আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু জর্জেট শাড়ি, কিছু সিল্ক শাড়ি, কিছু শামু silk saree, খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কিছু শাড়ি কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আছে কিছু ফ্লোরাল প্রিন্টের শাড়ি, আছে কিছু আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা শাড়ি, কিছু পাচ্ছেন সিম্পল শাড়ি। অনেক দারুণ দারুণ শাড়ি কালেকশন আসছে, আশা করি আপনার আপনাদের ভালো লাগবে। অলরেডি আপনারা যে শাড়িটা দেখতে পাচ্ছেন এখন ব্লু কালারের, এইটার কিন্তু অনেকগুলো কালার আছে। আর এই শাড়িটা কিন্তু শামু সিল্কের উপরে কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। ব্লাউজও খুব সুন্দর কাজ করা আছে, দেখেন কাজগুলো কি নিখুঁতভাবে করা আছে, একদম সিলভার কালারের জড়ি সুতা দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর শামু সিল্ক, শামু সিল্কের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব দারুণ করে করা আছে। আর প্রাইসটা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, যেটা সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না, এত কম দামে এত সুন্দর শাড়ি। আর এই শাড়িটার ব্লাউজের কাজটা দেখেন, গলায় কি সুন্দর করে ওয়ার্ক করা আছে। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু এত দারুণ দারুণ কালেকশনগুলো মিস করে যাবেন। দেখেন চুনরি শাড়িটা কি দারুণ লাগছে, একদমই ইউনিক ডিজাইনের জর্জেট শাড়িগুলো। দেন এই এখন যে রেড কালারটা দেখতে পাচ্ছেন, এটা ওই যে শামু সিল্কের শাড়িটার আরেকটা কালার, এটা আরও অনেকগুলো কালার আছে। তো আপনারা যদি দেখতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখে নেবেন, কারণ সবগুলো কালার আসলে এক ভিডিওতে আনা পসিবল হয় না, এতে করে ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যায়। যদিও এখনও অনেক বড় হয়ে গেছে ভিডিওর লেন্থ, কিন্তু আসলে কিছু করার নেই, কিছু কিছু প্রোডাক্টের আসলে অনেকগুলো কালার দেখিয়ে দিতে হয়। তো আমি সবগুলো কালার দেখিয়ে দিতে পারিনি, কিছু ওই বিশেষ করে শামু সিল্কের ওই শাড়িটার। তো আপনারা যদি দেখতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দেখিয়ে দেবো। খুবই সুন্দর আর hundred percent same to same sari পাবেন। অলরেডি যারা আমার আমার চ্যানেল থেকে শাড়ি নিয়েছেন আপনারা অলরেডি জানেন যে আমার শাড়িগুলোর কোয়ালিটি প্লাস আমি যেমনটা বলি আসলে আমার কথা কাজে মিল আছে কিনা অলরেডি আপনারা জানেন। তো যারা এখনও ট্রাই করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা নেয়ার পরে বুঝতে পারবেন যে আসলে আমার কথা কাজে কতটা মিল আছে। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।